ফিলিস্তিন মুসলিম হত্যায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা দেখার পরে কোন ভাষায় কথা বলবো সেই ভাষাটাই খুঁজে পাই না। তো আমার যে জায়গা থেকে আমার প্রতিবাদ এতটুকু, কে কোন ধর্ম, কে কোন জাতি, কে কোন অবস্থানে আছে, কে কোন দল, সেটা আমি দেখতে চাই না। আমি দেখতে চাই ফিলিস্তিন মুসলিম হত্যার বিরুদ্ধে, এমনকি ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গোটা বিশ্ব ছাত্র সমাজ যার যার অবস্থান থেকে প্রতিবাদ নিন্দা জানানো একান্ত দরকার। যদিও এই ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে কথা বলেন, এক জাতি আরেক জাতির সাথে কখনো মন মলিন্য হবে না, এমনকি দাঙ্গা হাঙ্গামা হবে না। যদিও ইসরায়েলি বাহিনীর বর্বরতাকে চিরতরে দমন করা হয়, নিষেধাজ্ঞা দেওয়া হয়, উচ্ছেদ করা হয়, আমার মন বলে বহির্বিশ্বে গোটা বিশ্বের মধ্যে একটা শান্তির বাতাস ফিরে আসবে, এমনকি এক জাতি আরেক জাতির সাথে কোনো গণ্ডগোল হবে না, লাগালাগি হবে না, কোনো দাঙ্গা হাঙ্গামা হবে না, শান্তির বাতাস বয়ে যাবে, মিল মোহাব্বতে সকলেই দুনিয়া থেকে বিদায় হতে পারবে। তো আমি মনে করি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা, মানুষ হয়ে মানুষকে খুন করা, মানুষ হয়ে মানুষের হত্যা করা, মায়ের বুক খালি করা, আগুনে ফুইরা দেওয়া, জ্বালাফোড়া কইরা মানুষ শেষ করা মানুষের কাতারে পড়ে না, মানুষের মাঝে মানুষ ধরা যায় না। নরপশুর কাজ হলো ইসরায়েলি বাহিনী নেতানিয়াহুর কাজ। তো এই নেতানিয়াহুর বিরুদ্ধে গোটা বিশ্ব থেকে কে কোন জাতি, কে কোন ধর্ম কখনো পরিচয় দিবেন না। এই পরিচয়টা দেন, এই প্রতিবাদ কইরা ইসরায়েলি বাহিনী এই নেতানিয়াহুকে ফিলিস্তিন রাষ্ট্র থেকে উচ্ছেদ কইরা আপনারা মানবতার পরিচয় দেন যে আপনারা প্রজন্ম জেগে উঠছেন। গোটা বিশ্ব ছাত্র সমাজ থেকে সকল অবস্থান থেকে মাঠে নেমে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে উচ্ছেদ করার দাবিতে স্লোগান তুলুন, ফিলিস্তিন জিন্দাবাদ, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
জিহাদের ডাক দিন, মনে হয় যে আপনারা সুস্থ ও সুন্দর শান্তি পাবেন। আজ পবিত্র জুম্মা মোবারক, আমার যে জায়গা থেকে আমি এই প্রতিবাদটা বললাম, এমনকি সকলকে স্মরণ করলাম, গোটা বিশ্ব মানব জাতি যেন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদের ডাক দেয়, এমনকি ফিলিস্তিনকে পাক স্বাধীনতা এনে দেওয়ার জন্য এই লড়াইটা চালিয়ে প্রজন্মরা যেন একটা গোটা বিশ্বের মধ্যে পতাকা উড়াইয়া একটা রং তামাশা কইরা আল্লাহর নাম নিয়া যেন শান্তিতে বসবাস করতে পারে, সেই আশাই সকলের কাছে করব, এমনকি করি। তা আজ পবিত্র জুম্মা মোবারক, দেখেন আমরা সুন্দর মতো নামাজ পড়তে পারছি, এমনকি আমরা চারটা ডাল ভাত খাইতে পারছি, আমরা একটা বিছানায় সুন্দর মতন ফ্যান চাইরা একটু শুইয়া বিশ্রাম আরাম করতে পারছি। আর আজ ফিলিস্তিনি নারী শিশুর ইতিহাস যদি টানতে যাই, তাদের নাই বাতাস, নাই আগুন, নাই পানি, নাই খাবার, নাই মাথা গুজার ঠাঁই, নাই ঘুমানের বিছানা। তারা দুই সাইডে আগুন, ইসরায়েলি বাহিনীর বর্বরতার বোমা হামলার আগুন, মাঝখানে দিয়ে তাদের শিশু লইয়া বাঁচার জন্য দৌড়াদৌড়ি করে আর মুসলিমকে স্মরণ কইরা চিৎকার করে। তো সেই চিৎকারের ডাক মনে হয় যে বুকের মধ্যে বাজে। তাই আমার আজকের এই কথা, ফিলিস্তিন জিন্দাবাদ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।